তিনি হচ্ছে নামে উপদেষ্টা আর প্যারালেল মোর পাওয়ারফুল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কারণ দেখলাম আমরা যে প্রফেসর ইউনুস সাহেব যে আমেরিকাতে গেলেন তার সঙ্গে সফর সঙ্গী হিসেবে সদার্দিন সাহেব যান নাই সফর সঙ্গী হিসেবে গিয়েছিলেন ডক্টর দেবপ্রিয় এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল আপনাদেরকে এক হাজারের সরকারের সময় মনে করিয়ে দেয় এই ডক্টর দেবপ্রিয়র জন্যে বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে আপনারা সবাই তাকে বিদেশে চাকরি দেওয়ার জন্য ফরেন মিনিস্ট্রিতে বাংলাদেশের আইন রাতারাতি বদলানো হয়েছিল কি আইন বদলানো হয়েছিল আমি বলতে চাই না একটা ব্যক্তিগত আপনারা জেনে নেবেন কিন্তু আইন বদলানো হয়েছিল তাকে সরকারে দেওয়ার জন্য আজকে সেই দেবপ্রিয় অনেক পাওয়ার এই দেবপ্রিয় দু হাজার পাঁচ সাল থেকে পুরো এক এগারো সরকারের সময় বাংলাদেশে বাংলাদেশে ইন্ডিয়ান করিডর দেওয়ার জন্য তিনি প্রতিদিন ক্যাম্পেন করছেন বিদেশিদের টাকা নিয়ে

সেই সুযোগ দিয়ে নাকি আমরা এত টাকা পাবো ভারতকে ট্রেনজেট দিলে পরে যে ওই টাকাতেই বাংলাদেশের ফরেন কারেন্সি সব প্রবলেম সলভ হয়ে যাবে আমাদের আর ফরেন কারেন্সি লাগবে না দেখো আমি জানতে চাই আপনার কাছ থেকে এই গত ষোলো বছরে ট্রেনজিট থেকে কত ডলার আয় করেছে বাংলাদেশ আমি জানতে চাই আজ পর্যন্ত আপনাদের কোনো সাংবাদিক এই প্রশ্নটা সরকার কি করে দেয় আসলে ষোলো বছরে চাটুকারিতা করতে করতে

আপনি যে ট্রানজিটের পক্ষে ওখানাদি করতেন সেই ট্রানজিট দিয়ে আমরা কত টাকা আয় করেছি কত ডলার আয় করেছি হ্যাঁ সেই আয় যদি যৎসামান্য হয়ে থাকে আমার যে ইনফরমেশন সেই আয়ের নাম মাত্র নাই বললেই চলে তো সেই আয় যদি যৎসামান্য হয়ে থাকে তাহলে আপনি যে আমাদেরকে তখন স্বপ্ন দেখিয়েছিলেন যে ট্রানজিট দিলে পরে বাংলাদেশ কি বলে সিঙ্গাপুর হয়ে যাবে তাহলে তার জন্য কি আপনি ক্ষমা চাইবেন জাতির কাছে আমি দাবি করছি আমার হয়ে যায় কিছু সুতরাং এই সরকারের ক্ষমতাবান ব্যক্তি ডক্টর দেবপ্রিয় এই সরকারের এদেরকে কি নিয়োগ দিচ্ছে হিন্দু সাহেব একটা বলেছিলেন ওদের নিয়োগ কর্তা নাকি ছাত্ররা তো ওদান নিয়োগ কর্তা যদি ছাত্ররা হয়ে থাকে তাহলে কি এই সমন্বয়রা যেমন চাকরি দিচ্ছে তাদেরকে নিয়োগ দিচ্ছে এটা আমার খুব জানার ইচ্ছা রইলো আর এটা যদি না জমে তাহলে সমন্বয়